নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। নারকোল নিয়ে বসে পড়েছি, নারকোল কোড়াতে হবে, কারণ এবার পিঠে বানানো হবে। এবার না পৌষ মাসে আর পিঠে বানানো হয়নি, কোনো না কোনো একটা প্রবলেম এসেই যাচ্ছিল, তাই আর এই কাজটা আর করে ওঠা হচ্ছিল না। বলতে গেলে জীবনে প্রথমবারই এরকম ঘটনা ঘটলো যে পৌষ মাস চলে গেল সম্পূর্ণ, আর পিঠে বানালাম না। পায়েস কিন্তু অসংখ্য টাইম বানিয়েছি, বাট পিঠেটারই বানানোর সময় হয়নি। কিন্তু পিঠে না বানালে আত্মার তো শান্তি পাচ্ছিল না, সেই জন্য নিয়ে বসে পড়েছি নারকোল। কিন্তু এবার আর বেশি বানাইনি। নারকোল কোড়ানোটা তো বড্ড সমস্যার ব্যাপার, আমার শাশুড়ি মা তো একদম এই কাজটা করতে পারে না। আর এই দুটো নারকোল কুড়িয়েই আমার হাতের অবস্থা হয়ে গেছিলো খারাপ। কিন্তু যাই হোক, পিঠে খেতে গেলে তো একটু তো কষ্ট করতেই হবে। ছোটোবেলা থেকে মাকে দেখে আসতাম কুলি পিঠে, দুধ পিঠে, ভাপা পিঠে বানাতো। যেমন শেপগুলো হতো সুন্দর, তেমন খেতে হতো নরম তুলতুলে। কিন্তু আমার মা না পাটিসাপটাটা বানাতে পারতো না, সেই জন্য স্পেশাল ছিল আমার মামা বাড়িতে মামি আর আমার দিদিভাই, আর এখন হয়েছে আমার শাশুড়ি মা। এবার নারকোলটাকে, কোরানো নারকোলটাকে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, অ্যাড করেছি দুধ আর এখনকার নতুন গুড়। এবার এটাকে ভালো করে শুকনো শুকনো করে মজতে দিতে হবে। আর ওদিকে মা বানাচ্ছে, কি বানাচ্ছ মা তুমি এটা?
এটা চালের গুঁড়ো দিয়ে ময়দা দিয়ে পিঠে ইয়ে বানাবো, পাটিসাপটা বাটাটা বানাচ্ছি, সঙ্গে একটু সুজি দেবো নামমাত্র।
পাটিসাপটার ব্যাটার, তাই তো? আচ্ছা মা, আচ্ছা গোলা গুড় হলে বেশি ভালো মিক্স হয় জানো তো ওটার মধ্যে। যাই হোক, এখন কি গুড়টা দিয়ে দেবে?
কর কর
দিয়ে দিয়ে গুলে যাবে?
কর, এখন হবে না, আমি একটু গরম জলে একটু গুলিয়ে নিই, আর বাটা দেবো তো
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। এই বাড়িতে এসে আমার শাশুড়ি মাই আমাকে শিখিয়েছে পাটিসাপটা বানানো। প্রথমে তো করতেই পারতাম না, কিন্তু ওই যে নতুন যুগের ননস্টিকের কড়াই, ননস্টিকের চাটুতে আমি আরামসে পাটিসাপটা বানিয়ে নিতে পারি। মায়ের কাজ করছে, আমি আমার কাজ করছি। এই পুরো পৌষে একবারও আমাদের পিঠে বানানো, অনেক পায়েস খেয়েছি, বাট পিঠে বানানো আর পাটিসাপটা বানানোর সুযোগ আর পাইনি। একটার পর একটা ঝামেলা, একটার পর একটা। এই আরেকটু যাচ্ছিল, আমি এক হাতে ভিডিও করছি তো সেই জন্য। কতদিন পর আমাদের ঘর থেকে এই গন্ধটা বেরোচ্ছে বলো, নারকোলের মধ্যে গুড় দিলে যে পিঠের গন্ধটা, আহা। এর মধ্যে কি একটু ইয়ে দেবো, এলাচ দেবো?
দিতে পারো।
অল্প একটুখানি দিচ্ছি।
এবার নতুন করে যদিও লাগে না, তবুও দিতে পারো।
আচ্ছা, আমার এলাচের গন্ধটা তেমন একটা ভালো লাগে না, এটাই এমনি থাক বলো।
হ্যাঁ,
এবার মা তুমি কি অ্যাড করছো?
সুজি, সুজি ময়দা চালের গুঁড়ো,
পাটিসাপটা কিন্তু সবার হাতে ওঠে না, কিন্তু আমার শাশুড়ি মা চোখ বন্ধ করেও পাটিসাপটা বানিয়ে দিতে পারবে। আমাদের বাড়িতে দুরকম পাটিসাপটা হয়, একটা হলো ক্ষীরের, যেটা সন্দেশ দিয়ে তৈরি হয়, আর একটা হলো নারকোলের। নারকোলেরটা পছন্দ করে আমার ননদ, আর ক্ষীরেরটা পছন্দ করি আমরা। তাই প্রথমে নারকোলেরটাই করা হয়,
এতটাই ঘন হবে না পাতলা হবে?
না পাতলা হবে, দুধ দেবো পাতলা দেবো,
ননদকে খাওয়ানো হয়, দেন আমাদের জন্য
পাতলা হবে।
আর দুধ দেবো, দিয়ে পাতলা হবে।
ক্ষীরের বালাটা করা হয়।
শক্ত গুড়টাকে গোলানোর টেকনিক বার করে নিয়েছে। এটা জলের মধ্যে দিয়ে একদম এটাকে পুরো গুড়টাকে গলিয়ে নেবে, তার মধ্যে পরে গিয়ে ওটার মধ্যে অ্যাড করবে। এদিকে আমার পুর তো হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আর এই কাজু, কাজু এর মধ্যে কাজু অ্যাড করবো এটার মধ্যে।
নুন দিয়ে চালের গুঁড়ো দিয়ে এটা হচ্ছে ভাপা পিঠে হবে।
আচ্ছা
নারকোল, হালকা নারকোল কুড়িয়ে দেবো এর মধ্যে, দিয়ে কড়াইয়ে এখন দেখাবো।
আচ্ছা, এটা কিভাবে করবে?
এটা চাটুর মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ভাপা যেরকম হয়।
আচ্ছা, আমার কাছে একটা আপ্পামবালা ওরকম গোল গোল আছে, ওটার মধ্যে দিয়েও তো করতে পারো।
হ্যাঁ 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 সে হয়, তেল মাখিয়ে দিতে হবে দাও।
নুন ওটার মধ্যে করে তারপর ওটাকে গুড় দিয়েই তো খেতে হয় ওটাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর না থাকে সে এমনিও হয়।
হ্যাঁ, কিনা তো নতুন পড়ে আছে, ইউজ নয় করিয়ে নিয়ে যাবে। আর এই পাটি সাপটাটা নতুন চাটুটা বার করে দিচ্ছি আমি, ওর মধ্যে করলে ভালো হয়। সব একদম সরঞ্জাম সব রেডি, ইনগ্রিডিয়েন্টসের সাথে ইনগ্রিডিয়েন্টস বানানো হচ্ছে। বিকালবেলা বানাবো তো আমরা পাটি সাপটা।
এক না
আচ্ছা ঠিক আছে,
হয়ে গেলে করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, নিচে রেডি। শোনো কিরে শুনো, পড়াশোনা নেই রে, পড়াশোনা নেই, নেই পড়াশোনা? সারাদিন খেলে বেড়ালেই হয়ে যাবে? সারাদিন খেলে বেড়াচ্ছ, হয়ে গেল শেষ। স্কুলে হোমওয়ার্কগুলো আছে সেগুলো শেষ করে নাও, স্নান করার টাইম হয়ে গেছে। পড়তে মন লাগে না না? আর তো মন লাগবে কেন? তাড়াতাড়ি চলো স্নান করবে, তাড়াতাড়ি।
আমার খিদে পেয়েছে।
তো খিদে স্নান না করে খাবে কি করে?
আগে কেক।
ও একটুখানি খেয়ে যাও শুনু আমার, সোনা আমার, আসো, ভাতটা দিয়েছি, আসো বাবা। ভাত খাওয়ার জন্য কত নাটক করতে হয় আমাকে। সোনা বাবা আসো বাবা, আমার সোনা আসো আসো প্লিজ, আমি কিন্তু বকা দেবো এবার, প্লিজ আসো, প্লিজ প্লিজ সোনা আমার, সোনা আমার সোনা। এই নিরামিষ খাওয়ার আজকে শনিবার, এই নিরামিষ খাওয়ান খাবার খাওয়ানোর জন্য আমার ঘাম ছুটিয়ে দেয় ও। দিয়ে দেওয়া হয়েছে, এবার ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও এবার।
আপ্পাম মেকার হয়ে গেল ফেল, আপ্পাম মেকারে উঠলো না। তার মধ্যে আমি আমার হাত পুড়িয়ে বসেছি, এখন এই বরফ লাগাচ্ছি হাতের মধ্যে। আর মা অন্য টেকনিক ইউজ করবে এবার, মায়ের অলওয়েজ টেকনিক মধ্যে মা সব ঢালবে।
স্নান করতে যাবো কখন?
আচ্ছা, এই যে এর মধ্যে পিঠেগুলো এরকম করে বসিয়ে দিয়েছি, ধরছে না, জায়গা ছোট হয়ে গেছে, কিন্তু জড়িয়ে জাপটে কাজ চালাতে হবে। হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি, এটা বন্ধ করে দিচ্ছি, লক হয়ে গেছে। লক হয়ে যাওয়ার সুইচ দিয়ে দিলাম, এই অন হয়ে গেল। এই নিচের পোর্শনে অনেকটা করে জল দিয়েছি, এবার যখন এটা হয়ে যাবে তখন এখানে রেড লাইটটা জ্বলে যাবে। তো হোক, তারপরে এই ব্যাচটা হয়ে গেলে কেমন হবে দেখলে তারপরে এটা করা হবে। বাঙালি আমরা কোনো না কোনোভাবে অপশন খুঁজেই বার করে নিই বলো। সবার আগে ছেলেদের খাওয়াতে হয়, এটা ওকে টেস্ট করিয়ে দেখিয়েছি।
ছেলেকে খাও, ছেলেকে খাও।
একবার বাইট করে দেখো, এটা হলো রিজেক্টেড পিঠা। না, একবার খেতে নিয়ে, এটা নুন পিঠা মা বললো।
ঝাল পিঠা বানিয়ে নিয়ে আসো তাহলে, গোলমরিচ দিয়ে, এ দিয়ে, লঙ্কা গুঁড়ো দিয়ে। হাট, ভুলভাল জিনিস বানায়।
মা বলে এটা নুন পিঠা, এটার মধ্যে ঝোলা গুড় দিয়ে খেতে হয়, ঝোলা গুড় দিয়ে খেতে হয় এটাকে।
ক্যামেরা ধরে রেখেছো কিসের জন্য? Please don't.
আরেকবার খাও, আরেকবার খাও,
দুবার খাওয়া গেছে, আমার পছন্দ না একদম। বাজে বাজে।
তো ভালো লেগেছে? নে, মা আবার এর মধ্যে নারকল মিশিয়েছে। ফালতু কথা কেন বল, যথেষ্ট ভালো খেতে ছিল, শুধু শুধু খেয়ে নেওয়া যায়।
তুমি খাও না, তোমার ভালো লাগে। তোমার কপাল খুলে গেল,
কি বল, কি বল, কি বলে, কি চাই?
পিতা
তোমার তোমার কপাল খুলে গেল।
পিঠা, এই যে পিঠা, এই যে পিঠা, কেমন লাগলো পিঠা?
না পিতা পিতাকে আমাকে পিতা না যেতে দাদাকে খাওয়ায় এটা।
এই যে পিঠা দিলাম, এই পিঠা দিচ্ছি দুম দুম। আচ্ছা, দাদাকে খাওয়ালো, চ দেখি ভালো লাগছে, ভালো লাগছে তো? এদিকে আয়, আম্মাকে রিভিউ দিয়ে যা।
হ্যাঁ ভালো হবে।
এই যে নতুন চাটু কিনেছিলাম, যেটা মিবান লাগিয়ে দিয়েছিল মনে পড়ছে, ওইটা ওইটা দিয়ে এবার আজকে পাটি সাপটা করবে মা। তোমার এবার কিছু কষ্ট করতে হবে না, এটা ইজিলি উঠে যাবে। মা পিঠে বানানোর গ্যাস বসিয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, সরি, পিঠে বানানোর গ্যাস জ্বালিয়ে দিয়েছে, চাটু বসিয়ে দিয়েছে। প্রথমে মা ছিটিয়ে নিচ্ছে তেল।
দেখি একটা ছেলেকে আবার ছেলেকে দিয়ে পাঠা।
ছেলের হাতে দিয়ে দাও। Moment of truth. এটা এদিকে নিয়ে চলে যাবো।
হ্যাঁ ওটা বসে অল্প। হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে দে।
হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে দাও। একে বলে ননস্টিকের চাকু, মানে চাটুর মজা। বাহ, এবার তোমাকে আর তেলও দিতে হবে না। আম্মাকে জ্ঞান দিচ্ছে, কি জ্ঞান দিচ্ছিস?
প্যান প্যান চাইলে চাইয়ে মুছতে নেই।
কি মুছতে নেই? দেখ আম্মা দেখেছিস, আম্মা খাত্রকে খিলাড়ি, আম্মা হাত দিয়ে গরম জিনিসটা নামিয়ে দিল।
প্যান
আম্মা হয়ে গেছে কি খাতরোকে খিলাড়ি। গেলাম, থাক তাহলে,
ঠিক আছে,
ঠিক আছে চলো পড়তে বসতে হবে, চলো।
ঠিক আছে।
কাজে আঁকতে হবে তো,
আম্মার দরকার নেই তোমার এখানে, আম্মা নিজের কাজ নিজে করতে পারে।
খতম কে I I I খতম কে আই তা দেখি আম্মা খতম কে আই তে ভর্তি করাবো।
খতম খিলাড়ি না।
আম্মা তোমাকে খতরকে খিলাড়িতে ভর্তি করাবে, বুঝেছো?
হ্যাঁ
পাকা পাকা কথা শুধু বলি না ওকে দিয়ে।
আগে কি খতম কে আই মতন কিয়াবে কিয়াবে তুমি না নাবাতে পোড়া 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 জিনিসটা।
পোড়া পোড়া কোথায় হচ্ছে?
আমি গরম গরম জিনিস
গরম গরম জিনিসগুলো, তা গরম গরম জিনিস। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ।
আগে।
হয়েছে।
এবার এবার মা ওই যে ইউটিউবাররা আসবে তোমার বাড়িতে ইয়ে দেখানোর জন্য, যে দেখুন উনি গরম গরম কড়াই চাটু থেকে জিনিস তুলে দিচ্ছে।
হ্যাঁ
বাবা এ নাও পিঠে, পাটি সাপটা খাও না, আবার আবার হলে আবার খাবে, খাও।
হ্যাঁ এখন
বাবা সারাদিনের নিউজ পেপার, সারাক্ষণ ধরে টিভি। আমি টেস্ট করে দেখি। হুম হুম, হুম
খেতে ভালো।
এটা ঠিক আছে।
হুম
হুম
ঠিক আছে না?
হুম
হুম হুম হুম হুম।
খেতে ভালো।
এটা তো ধোয়া টুকু বেরোচ্ছেই, এবার একটু খুলে দেখতে হবে যে কি হয়েছে, কতদূর কি হয়েছে। কত গরম রে,
কি সুন্দর হয়েছে এই ভাপা পিঠেগুলো।
গরম হাত দেবে না।
আমি এক্সপেক্টই করিনি যে এই রাইস কুকারের মধ্যে এত সুন্দর পিঠে হয়ে যাবে।
কি হয়েছে বুঝতে পারছি না।
দেখো কি আমার মা কি এনেছে।
কি দেখবে সবাই?
ওই দেখ, এই এই ফলটা দেখো।
এটা কি ফল বলতো? অত সামনে আন, এটা কি ফল?
তোমা তোমাদের মাই বলতে পারে কি ফল।
এটাকে গোয়াভা বলে।
গোয়াভা।
তুই জানিস ওয়ান গোয়াভা ফোর ফোর অ্যাপেলসের থেকেও বেশি গুড হয়, বেশি হেলদি হয়। তুই ঘোড়ার ডিম জানিস?
আর জানি গোয়াভা। এবার
গোয়াভা খাওয়া খুব গুড থিং, খুব হেলদি। তুই অ্যাপেলস খাবি, অ্যাপেলসের থেকেও বেশি হেলদি হলো গোয়াভা, বুঝেছিস? খাবি? পেয়ারাটা কাটলাম, একটা অস্বাভাবিক দৃশ্য, কি সুন্দর গোলাপি গোলাপি ভেতরের কালারটা। এই কালারের পেয়ারা সচরাচর দেখা যায় না কিন্তু এখানে।
আমাকে দেখাও।
হ্যাঁ দেখো,
মনে হচ্ছে এটা ওয়াটারমেলনের মতন।
ও এটা ওয়াটারমেলন মনে হচ্ছে তোমার।
হ্যাঁ,
তাহলে একটু খেয়ে নাও ওয়াটারমেলনটাকে। তুমি তো আগের দিন বলছিলে ওয়াটারমেলন খাবে।
একেবারে সত্যি একেবারে তরমুজ বল, পেয়ারা বল, সব কিছু তো খেতে।
আমি আমি বড় ওয়াটারমেলন খেতে চাইছি।
হ্যাঁ
আমি
কি সুন্দর জিনিসটা গো, লোকটা আমাকে বললো নিয়ে যান দেখবেন ভালো হবে। আমি বুঝতে পারিনি যে ভেতরে এরকম গোলাপি রঙের হবে। এটাকে মাখা হবে, মাখা খাবো নুন লঙ্কা দিয়ে।
আমি আমি আমিও মাকা খাবো।
কি খাবে?
মাকা।
বাবা মাখা, তুমি একটা পাকা বুড়ো।
তবে আজকের ভিডিও এতদূরই থাক, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।